Hello my dear friends, সবাইকে স্বাগত আরেকটা নতুন ভিডিওতে। বন্ধুরা, সবাই তো অলরেডি জেনে গিয়েছো যে ডোনাল্ড ট্রাম্প ভারতের কাছে তাদের যে F-35 যুদ্ধ বিমান রয়েছে ফিফথ জেনারেশন, যেটা বর্তমান বিশ্বের সবচাইতে অত্যাধুনিক যুদ্ধ বিমানের মধ্যে পড়ে, সেই বিমান ভারতকে দিতে চাচ্ছে। কিন্তু তারপরে যে পাকিস্তানের রিয়াকশন আসছে সেটা দেখার মতো। মনে হচ্ছে পাকিস্তানের উপর ভারত সেই যুদ্ধ বিমান নিয়ে তার পরের দিনই অ্যাটাক করবে, তাদের রিয়াকশন এরকম। যেই দিন ডোনাল্ড ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর মিটিং হয়েছে এবং তারপরে যখন ঘোষণা করেছে যে আমি ভারতকে অফার করছি, যদি তাদের F-35 যুদ্ধ বিমান প্রয়োজন হয় ইউএসএ থেকে নিতে পারবে এবং ভারতের ইচ্ছা মতো করে তারা তৈরি করে দিবে, ডিজাইন নকশা আরও ডিফারেন্স করে দিবে, যেটা ইউএসএর আছে তার থেকেও ডিফারেন্স করে দিবে। এই খবরটা যখন ভাইরাল হয় গোটা বিশ্ব জুড়ে, তখন সবার আগে পাকিস্তানের থেকে রিয়াকশন এসেছে। পাকিস্তানের যে ফরেন মিনিস্টার, অর্থাৎ যে ফরেন মিনিস্টার রয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের, তার তরফ থেকে খবর এসেছে, তিনি সাথে সাথে মিডিয়া ডেকে সাংবাদিক সম্মেলন করে সেখানে তিনি ভাষণ দিচ্ছে যে যদি ভারত এই ধরনের কিছু ইউএসএ থেকে কেনে তাহলে দক্ষিণ এশিয়ার নাকি সমস্যা তৈরি হবে, এখানে নাকি প্রবলেম হবে যে যদি ভারত তাদের উপর অ্যাটাক করে দেয় বা নানা ধরনের তিনি এখন অজুহাত দেখাচ্ছে। পাকিস্তানের সেই ফরেন মিনিস্টার মোহাম্মদ ইসাক ধার, তিনি এটা বুঝলো না যে ভারতের পার্শ্ববর্তী দেশ চীনের কাছে বর্তমানে ফিফথ জেনারেশন ফাইটার জেট রয়েছে, তাতে কোনো বাধা নাই, কিন্তু ভারত সে তো তৈরি করেনি, তৈরি চলছে, ভারত নিজেও তৈরি করতে চলছে, তখন কি করবে? নে এখন ইউএসএ থেকে কিনছে, কমপ্লেন করছে। যখন ভারত নিজে এএমসির থেকে যে তৈরি হওয়া ফিফথ জেনারেশন ফাইটার জেট এবং সিক্স জেনারেশনের ফাইটার জেট লঞ্চ করবে, তখন কিভাবে রিয়াকশন দেবে? ব্যাপারটা হলো তারা খুবই ভয় পেয়ে গেছে, কারণ ভারতের রাফাল দিয়ে যেভাবে বালাকোটে সার্জিক্যাল স্ট্রাইক করে আসছে ইন্ডিয়া, মাঝে মধ্যে পাকিস্তানে সার্জিক্যাল স্ট্রাইক করে আসে, কিন্তু সে কিচ্ছু করতেই পারে না পাকিস্তান। সেখানে যদি ফিফথ জেনারেশনের ফাইটার জেট থাকে, F-35 থাকে, বিশ্বের সবচাইতে অত্যাধুনিক এয়ারক্রাফট থাকে, তাহলে তো পাকিস্তান বুঝতেই পারবে না যে কখন আসলো আমার লাহোরে, লাহোরে বোম ব্লাস্ট করে চলে গেল ইন্ডিয়া। ইন্ডিয়ার সাথে আর উঁচু স্বরে কথা বলার মতো সাহস থাকবে না। বন্ধুরা, মানে পাকিস্তানের বিদেশ মন্ত্রী যে এই ধরনের বয়ান, এই ধরনের কথাবার্তা, এই ধরনের ভয়, তাতে বোঝা যাচ্ছে যে পাকিস্তান কতটা ভীত হয়ে আছে বর্তমানে ইউএসের সাথে ভারতের যে ডোনাল্ড ট্রাম্প এবং মোদির মধ্যে যে সম্পর্ক তৈরি হচ্ছে, ভালো একটা স্পেশাল সম্পর্ক।
কয়েকদিন আগে তোমরা শুনেছিলে যে পাকিস্তানে চায়না তাদের ফিফথ জেনারেশনের ফাইটার জেট 40টা দেবে, তখন ভারত কিন্তু কোনো রিয়াকশন দেয়নি, ভারত গায়ে লাগায়নি। কারণ কি জানো? চায়নার যেই ফাইটার জেট রয়েছে সেটা কিন্তু ইউএসের ফাইটার জেটের থেকেও গুণগত মানের দিক থেকে কম। ইউএসের যে F-35 আছে সেটা হলো বিশ্বের সবচাইতে শক্তিশালী একটা ফাইটার জেট পঞ্চম জেনারেশনের। যদি ভারতের কাছে 35টা US made F-35 fifth generation যুদ্ধবিমান থাকে, সেখানে চায়নার 40টা কেন 50টা যদি ফিফথ জেনারেশনের ফাইটার জেট আনে কিচ্ছু করার ক্ষমতা নেই, কারণ চাইনিজগুলো অতটা স্ট্রং না যতটা ইউএসএরটা স্ট্রং। মোহাম্মদ ইসাক ধরের এই তাড়াহুড়ো করে সাংবাদিক সম্মেলন করে ভারতকে সাজেস্ট করার ব্যাপারটা কিন্তু একটা অস্বাভাবিক ব্যাপার। ঠিক আছে, ডোনাল্ড ট্রাম্প ভারতকে অফার করেছে, নরেন্দ্র মোদীকে অফার করেছে মিটিংয়ে যে হ্যাঁ আপনার যদি প্রয়োজন হয় আপনি নিতে পারেন, বলে নাই যে নিতেই হবে বা নেন, খালি বলছে আমরা তোমাদের কাছে F-35 বেচার জন্য প্রস্তুত। তাতেই হাওয়া নিকাল গই, হ্যাঁ পাকিস্তানে হাওয়া নিকাল গই। কয়েকদিন পর পর কাশ্মীর নিয়ে তো বড় বড় ভাষণ দেয়, একটা ফাইটার জেট কিনবে তাতে আর কাশ্মীরে তো হাত দিলে তো কি অবস্থা হবে? অলরেডি ভারতের কাছে যা আছে তা দিয়েই তো তারা পারবে না পাকিস্তান, নিজস্ব একটা স্যাটেলাইট পর্যন্ত নেই এখনো পাকিস্তানের। বন্ধুরা, F-35 Bharat অবশ্যই কিনবে, কারণ ভারতের নিজস্ব ফিফথ জেনারেশনের ফাইটার জেট তৈরি হতে কিছু সময় লাগবে, 8-10 বছর। তাই আপাতত ভারত আমেরিকার থেকে 30খানা F-35 নিতে চলছে। পাকিস্তান যতই কিছু করুক, যতই চিল্লাচিল্লি করুক, কিন্তু কোনো কাজে আসবে না। তাদের এই ভয়ে ভয়েই থাকতে হবে। আর কাশ্মীর নিয়ে যে উঁচু স্বরে কিছু কথা বলতে শুরু করে সেগুলো আর বলতে পারবে না যদি F-35 ভারতের কাছে আসে। তো বন্ধুরা, তোমরা জানাও তোমাদের মতামত। আর আমি বাংলাদেশের বন্ধুদের বলতে চাই, পাকিস্তানের মতো দেশ তোমাদের বাবা যদি ভয় পেয়ে গেছে, <laughs> তোমরা কিছু রিয়াকশন দিচ্ছ না কেন? দাও। F-35 ভারতে আসতেছে, কয়েক মাস বা 1-1.5 বছরের মধ্যেই F-35 ভারতে 30টা হাজির হবে। তো চলো, এই ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে।